Hello students, welcome to Geo Future. আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি। যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি ইউটিউবে এই প্রথম, এর আগে তোমরা কোনো চ্যানেলে এই সম্পর্কে ভিডিও পাবে না। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ নিয়ে ভারতের সাফল্য। তোমরা জানো যে গতকাল অর্থাৎ উনত্রিশে জুন ছিল সমগ্র ভারতবাসীর জন্য একটা গর্বের দিন। অর্থাৎ এই দিনে গতকালকে ভারতীয় দল আইসিসির আয়োজিত টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে। সেই বিষয় নিয়েই আজকে আমরা একটি প্রবন্ধ রচনার আলোচনা নিয়ে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। অবশ্যই তোমরা তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে তাদের খুবই কাজে লাগবে। দু হাজার পঁচিশ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য একটা একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সাফল্য। এবং এই ভিডিওটা বা এই আলোচনাটি শুধু যে তোমরা প্রবন্ধ রচনার ক্ষেত্রে পাবে তাই নয়, এটা মাধ্যমিকে যারা নির্মিতি আছে যে প্রতিবেদন রচনা, সেখানেও তোমরা কমন পেতে পারো। এছাড়াও রিপোর্ট রাইটিংয়ে পেতে পারো, আনসিনে পেতে পারো। তো এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমাদের কাছে অনুরোধ যে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আলোচনাটি শুরু করছি। প্রথমে একটা হেডিং দেব, টাইটেল যে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে ভারতের সাফল্য। তারপর একটা কোটেশন আসবে, cricket is not just a sport, it's a way of life in India. এটা কে বলেছেন? সৌরভ গাঙ্গুলি। এরপর আসবে ভূমিকা। আন্তর্জাতিক খেলাধুলায় বর্ণময় উদযাপন ক্রিকেট বিশ্বকাপ ক্রিকেট, তার মধ্যে বর্তমানে জনপ্রিয়তার শিখরে রয়েছে টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতা। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। এরপর নিয়ে আসবো যে পয়েন্টটা, সেটা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাস। দু হাজার সাত খ্রিস্টাব্দে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের প্রথম সূচনা হয়। সেটি অনুষ্ঠিত হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। বিজয়ী হয়েছিল ভারতীয় দল মহেন্দ্র সিং ধোনির অধিনায়কত্বে। সুতরাং প্রথম বিশ্বকাপেই ভারত যাত্রা শুরু করেছিল জয় দিয়েই। পরবর্তী বিশ্বকাপে দু হাজার নয় সালে জয়ী হয়েছিল পাকিস্তান। এরপর ইংল্যান্ড দু হাজার দশ এবং বাইশ ও ওয়েস্ট ইন্ডিজ দু হাজার বারো এবং ষোলোতে দুবার করে জয়ী হয়েছে। দু হাজার চব্বিশে কাপ জিতে ভারতও এবার সেই তালিকায় নাম লেখালো। এই খেলা অনুষ্ঠিত হয় দু বছর অন্তর, তবে করোনা অতিমারির কারণে দু হাজার একুশের পর আবার দু হাজার চব্বিশে আয়োজিত হয়েছে।
পরের পয়েন্ট, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ। বর্তমান বছরে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়েছে। দোসরা জুন প্রথম ম্যাচে কানাডা ও আমেরিকা যুক্তরাষ্ট্রের মুখোমুখি খেলা হয়। প্রথম খেলা শুরু হয়েছিল দোসরা জুন। এই খেলা হয়েছে দোসরা জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত। আমেরিকা কর্তৃক কানাডাকে সাত উইকেটে হারানোর মাধ্যমে বিশ্বকাপের আসর শুরু হয়। খেলা হয়েছে চারটি গ্রুপে মোট কুড়িটি সদস্য দেশের মধ্যে। মোট পঞ্চান্নটি দফায় খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আমেরিকার ড্যালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে এবং শেষ অর্থাৎ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে উনত্রিশে জুন বার্বাডোজের দি কেনসিংটন ওভাল স্টেডিয়ামে। পরের পয়েন্ট, ভারতের সাফল্য। টানটান উত্তেজনার ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হল ভারত। সতেরো বছর পর আবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল ভারতীয় দল। পাঁচই জুন আয়ারল্যান্ডকে হারিয়ে জয়ের দ্বারা খেলার সূচনা করেন অধিনায়ক রোহিত শর্মা। সমগ্র টুর্নামেন্ট জুড়ে অপ্রতিরোধ্য ভারতীয় দল কোনো ম্যাচেই হারেনি। জয়ের দ্বারাই সেমিফাইনালে জিতে ফাইনালে পৌঁছেছিল রোহিত শর্মা, বিরাট কোহলিরা। প্রতিপক্ষ ছিল দক্ষিণ আফ্রিকা। টসে জিতে প্রথমে ব্যাট করে ভারতের স্কোর ছিল সাত উইকেটে একশো ছিয়াত্তর রান। প্রতিপক্ষ দলের খেলা শুরুর সময় মনে হয়েছিল ভারতই জিতে যাবে, কিন্তু কুইন্টন ডিকক ও হেইনরিক ক্লাসেনের অসাধারণ লড়াইয়ের সুবাদে জয়ের সম্ভাবনা জাগিয়ে তুলেছিল দক্ষিণ আফ্রিকা। তবে শেষ চারটি ওভারে চরম উত্তেজনার মধ্য দিয়ে খেলার মোড় ঘুরে যায়। আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা ও হার্দিক পান্ডিয়ার অসাধারণ বোলিংয়ের দক্ষতা দেখিয়েছেন। যখন ত্রিশ বলে ত্রিশ রানের দরকার, তখন সকল ভারতীয় প্রবলভাবে উত্তেজিত। ঠিক সেই সময় হার্দিক পান্ডিয়া এসে প্রথম বলে প্রথম উইকেট তুলে নেন। এরপর আবার আশা দেখা দেয়। ডেভিড মিলারের অসাধারণ ছয়কে ক্যাচে পরিণত করে সূর্যকুমার যাদব অনবদ্য দক্ষতা দেখিয়েছেন। অনেকের মতে এই ক্যাচই জয় আনতে ভীষণভাবে সাহায্য করেছে। আট উইকেটে একশো উনসত্তর রানে এসে দক্ষিণ আফ্রিকার খেলা শেষ হয়। খেলার শেষে ভারতকে জয়ী ঘোষণা করা হয়। ম্যান অব the series হয়েছেন জসপ্রীত বুমরা এবং ম্যান অব the match হয়েছেন বিরাট কোহলি।
পরের পয়েন্ট, সাফল্যের পিছনে অবদান। রুদ্ধশ্বাস এই বিশ্বকাপ জয়ের পিছনে একাধিক জনের অবদান রয়েছে। সর্বাগ্রে বলতে হয় ভারতীয় ক্রিকেট বোর্ডের কথা। দলের প্রশিক্ষক রাহুল দ্রাবিড় মহাশয়ের অবদান অসামান্য। তবে ভারতীয় দলের প্রতিটি খেলোয়াড়ের আত্মবিশ্বাস ও কঠোর অনুশীলন ছাড়া এই জয় সম্ভব হতো না। এছাড়াও ছিল একশো চল্লিশ কোটি ভারতীয় দর্শকের শুভেচ্ছা। একদম শেষ পয়েন্ট, উপসংহার। খেলার জগতে অন্যতম গুরুত্বপূর্ণ বা প্রধান খেলা হলো এই ক্রিকেট। এটি বর্তমানে ভীষণ জনপ্রিয়। গত বছর দু হাজার তেইশ সালে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপে ভারত ফাইনালে পৌঁছেও অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়, ফলে বিশ্বকাপ থেকে যায় অধরা। সেই আক্ষেপ মুছেই ভারতীয় দল রচনা করল এই অমর কাব্য। স্বপ্নপূরণ হলো সমগ্র ক্রিকেট দল ও ভারতবাসীর। এই ছিল আজকে প্রবন্ধ রচনার ভিডিও। তোমরা অবশ্যই এই ভিডিওটিকে বা এই আলোচনাটিকে, এই প্রবন্ধটিকে বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। তোমাদের সামনের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন হিসেবে এই প্রবন্ধটি আসতে চলেছে। আশা করা যায় তোমরা কোনো না কোনোভাবে এটি কমন পাবেই। প্রতিবেদন হোক, প্রবন্ধ হোক, রিপোর্ট বা আনসিন, চারটি অপশান আছে, যে কোনো একটাতে আসবেই আসবে। তো তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধু, সহপাঠী যারা আছে, তোমাদের চেনা পরিচিত সকলের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। আর কোন কোন বিষয়ের ওপর তোমরা ভিডিও চাও সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও। Thank you.